জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজকের টপিকটি কী নিয়ে? আপনি হন কি আমি হই, পৃথিবীর প্রতিটি মানুষের মধ্যে বড়লোক হওয়ার আশা থাকে। তাই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ধনী হন কোন তারিখে জন্মানো ব্যক্তিরা, আজকে আপনাদেরকে জানাবো, তাই জেনে নিন পুরো ভিডিওটি দেখে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, প্রথমে আপনাদেরকে বলি, যাদের রেডিক্স নম্বর হয় সিক্স, অর্থাৎ যাদের জন্ম মাসের ছয়, পনেরো বা চব্বিশ তারিখে, তাদের কিন্তু ব্যক্তিদের বা সেই সকল ব্যক্তিদের কিন্তু খুবই ভাগ্যবান বলে মনে করা হয় আমাদের জ্যোতিষশাস্ত্রে। আর জ্যোতিষশাস্ত্রের এই ছয় রেডিক্স সংখ্যা ব্যক্তিরা বিলাসবহুল জীবনযাপন করেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের জ্যোতিষশাস্ত্রে সংখ্যাতত্ত্ব হচ্ছে একটি শাখা। নির্দিষ্ট তারিখে জন্মগ্রহণ করলে ব্যক্তিদের খুব ভাগ্যবান বলে মনে করা হয়। এরা খুবই ধনী হয় এবং এরা সুখী জীবনযাপন করে, যেমনটা আপনাদেরকে জানালাম। এবং একজন ছয় রেডিক্সের মানুষ যার শুক্র গ্রহের প্রভাবে কিন্তু অত্যন্ত আকর্ষণীয় হয় এবং সুন্দর হয়। এছাড়া তারা অঢেল সম্পত্তি ও সম্পদের মালিক হয়। এই মানুষের জীবনে কখনোই জীবনে টাকা পয়সার অভাব হয় না। অর্থাৎ যে ব্যক্তিরা কোনো মাসে ছয়, পনেরো অথবা চব্বিশ তারিখে জন্মগ্রহণ করেছেন, তাদেরই রেডিক্স নাম্বার ছয় হয়। তারা একটি বিলাসবহুল জীবনযাপন করেন। যেটা আপনাদেরকে জানালাম যে ছয় রেডিক্স আপনার যদি জন্মগ্রহণ ডেট হয়, তাহলে কিন্তু আপনি বিলাসবহুল জীবনযাপন উপভোগ করবেন, আপনার জীবন ভোগ বিলাসে পরিপূর্ণ হবে। তারা অর্থাৎ যাদের রেডিক্স সংখ্যা ছয়, তারা বিশ্বের প্রতিটি আনন্দ উপভোগ করেন। তাদের জীবনে বৈষয়িক সুখ ও ভালোবাসার অভাব কোনো দিনই হয় না, অর্থাৎ তাদের জীবনে এটা নেই বললেই চলে। আর এই মানুষগুলি কিন্তু রাজার মতো জীবনযাপন করে। আবার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাদের সৌন্দর্যও বাড়ে। এই ব্যক্তিরা কিন্তু আকর্ষণীয় হয় এবং এদের আকর্ষণীয় একটা ব্যক্তিত্ব আছে এবং সুন্দর তো হয়ই। তারা মানুষ কিন্তু সহজেই তাদের প্রতি আকৃষ্ট হয়ে যায়। এমনকি এদের একটা বিশেষত্ব হলো, বয়স বৃদ্ধিতে তাদের কিন্তু প্রভাবিত করে না, বরং তারা বছরের পর বছর আরও সুন্দর ও আকর্ষণীয় হয়ে ওঠে। আপনারা দেখবেন অনেকে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আরও সুন্দর হয়ে উঠছে। তাদের রেডিক্স নাম্বার হলো, অর্থাৎ তাদের জন্ম কিন্তু ছয়, পনেরো অথবা চব্বিশ তারিখে। এই মানুষগুলি খুবই প্রভাবশালী হয় এবং হাসি খুশি প্রকৃতির হয়। এই রেডিক্স সংখ্যার মহিলারা তাদের সৌন্দর্যের জন্য বিশেষভাবে পরিচিত।
তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ধনী হন কোন তারিখে জন্মানো ব্যক্তিরা। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনার কি ছয় পনেরো অথবা চব্বিশ তারিখের মধ্যে জন্ম যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানান, যাতে আমি বুঝতে পারি যে আপনারা যারা যারা ভিডিও দেখছেন তারা কারা কারা ভবিষ্যতে ধনী ব্যক্তি হতে চলেছেন। তাই এই তিন দিনের মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানান। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার গ্রুপে, আপনাদের পরিবারের লোকের সাথে, যাতে যারা নিজেদের জন্ম তারিখ ছয় পনেরো চব্বিশে জানে কিন্তু তাদের রেডিক্স নাম্বার যে ছয় সেটা তারা জানে না এবং তারা যে ভবিষ্যতে ধনী হতে চলেছে সেটাও জানে না, যাতে তারা জানতে পারে। তাই ভিডিওটি তাদের সাথে শেয়ার করে দিন। আর যারা এখনও ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, কেন করছেন না? সাবস্ক্রাইব করে নিন, নাহলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক আপনি কিন্তু কোনো jyotish চ্যানেলে পাবেন না। তাই ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, তাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান আপনার মিস না যায়। এবং প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি বেশি বেশি করে বারবার বলছি শেয়ার করে দিন, যাতে সবাই এই গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে জানতে পারে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এইরকমই আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।